laptop এর সাথে গিফট থাকবে একটা মাউস, একটা ব্যাগ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OPEN TECH থেকে আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকে আমি আপনাদের এইচপির সেরা 5টি laptop দেখাবো যা আপনাদের বাজেটের ভিতরে থাকবে। আমার হাতে এখন যে laptop টি দেখতে পাচ্ছেন এটা HP 840 G3। Viewers, এই laptop টিতে কোর i7-এর 6 জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, 8 জিবি র্যামের সাথে 256 জিবি এসএসডি ব্যবহার করা হয়েছে। এই laptop টি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়। ভিউয়ার্স, তারপরে আমি এখন আপনাদের যে laptop টি দেখাবো এটা HP 840 G6। Viewers, এই laptop টিতে ব্যবহার করা হয়েছে কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর। তাছাড়া এটাতে 8 জিবি র্যামের সাথে 256 জিবি এসএসডি ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আপনারা খুবই দুর্দান্ত পারফরমেন্স পাবেন এই laptop টি থেকে। ভিউয়ার্স, তারপরে আমি আপনাদের এখন যে laptop টি দেখাবো এই laptop টি HP 840 G7। Viewers, এটাতে কোর i5-এর 10 জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আপনারা খুব স্মুথলি হালকা পাতলা গেমিং তাছাড়া এডিটিংয়ের কাজ করতে পারবেন। ভিউয়ার্স, এটাতে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি ব্যবহার করা হয়েছে। laptop টি দেখুন খুবই স্লিম, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা laptop টি নেওয়ার জন্য আমাদের শপে আসতে পারেন। এই laptop টির প্রাইস থাকবে 36,500 টাকা। ভিউয়ার্স, এরপরে আমি এখন যে laptop টি দেখাবো এটা HP 840 G8। Viewers, এই laptop টিতে ব্যবহার করা হয়েছে 5-এর 11 জেনারেশনের প্রসেসর, 16 জিবি র্যামের সাথে 512 জিবি এসএসডি ব্যবহার করা হয়েছে। যা এই laptop টিতে আপনারা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সব ধরনের কাজই করতে পারবেন। এই laptop টির প্রাইস থাকবে 39,000 টাকা। ভিউয়ার্স, এরপরে এখন আমার হাতে যে laptop টি দেখতে পাচ্ছেন এটা HP 840 G9। Viewers, এই laptop টিতে কোর i7-এর 12 জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে। তাছাড়া এটাতে 16 জিবি র্যামের সাথে 512 জিবি এসএসডি ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আপনারা অ্যাডভান্স লেভেলের কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। ভিউয়ার্স, এই laptop টি আপনারা আমাদের কাছে খুবই সীমিত প্রাইজে পেয়ে যাবেন। এই laptop টিতে আমাদের অফার চলতেছে। laptop টি আপনারা অফারে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 58,000 টাকায়। ভিউয়ার্স, এখানকার যে কোনো পছন্দের laptop আপনারা আমাদের থেকে নিতে পারেন। laptop এর সাথে গিফট থাকবে একটা মাউস, একটা ব্যাগ। ভিউয়ার্স, আপনারা laptop নিতে হলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের location Elephant Road, Multiplan Center, Level 3, shop নং 359, 360।